ইমাম মাহদি আসার পূর্বে মুসলমানদের এই বিপর্যয় কি থামবে, নাকি জুলুমের কালো ছায়া আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে?
মালহামাতুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম উম্মার এই দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাআল্লাহ।
খুব শীঘ্রই আসছে ইমাম মাহদি, আপনি কি তার জন্য প্রস্তুত? অনেকে মনে করেন দুই হাজার আঠাশ সালে ইমাম মাহদি আসবে। তাদের পক্ষে কি কোনো শক্তিশালী প্রমাণ আছে, নাকি এটা ভিত্তিহীন কোনো কথা?
কিন্তু ইদানিংকালে খুব বেশি শোনা যায় যে ইমাম মাহদি হয়তো এ সালেই চলে আসবে বা উনিশ সালে আসবে, কেউ বলছে দু হাজার পঁচিশের মধ্যে আসবে, কেউ বলছেন যে কিয়ামত চলেই আসলো। এ জাতীয় যে কথাগুলো বলা হয় এগুলোর আসলে কোনো ভিত্তি নেই। কারণ কিয়ামত কখন হবে লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
ইমাম মাহদি কবে আসছেন? তিনি আসার পূর্বে পৃথিবীর অবস্থা কেমন থাকবে? এ সকল প্রশ্নের উত্তর নিয়েই আজকের আয়োজন। দাজ্জালের আত্মপ্রকাশের আগে পৃথিবী জুড়ে যখন দুঃখ দুঃশাসন ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা, ধর্ম নিয়ে হাসি তামাশা করা হবে,
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
মুসলিমদের উপরে চলবে শারীরিক ও মানসিক নির্যাতন, শিক্ষা ও সংস্কৃতিতে চলবে একের পর এক নীল চক্রান্ত। পৃথিবীতে কোনো নীতির শাসন থাকবে না, কেবল চলবে জোর যার মুল্লুক তার এর রাজত্ব। এমন ক্লান্তিময় সময়ে ন্যায় বিচারের তলোয়ার নিয়ে আবির্ভূত হবেন শেষ জামানার মুজাদ্দিদ ইমাম আল মাহদি। আপনি কি জানেন কত বছর বয়সে ইমাম মাহদি আত্মপ্রকাশ করবে? তার বয়স যখন চল্লিশ বছর হবে, হজের সময় কাবা শরীফের পাশে তার আবির্ভাব ঘটবে। কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলা মাহদিকে গোপন রাখবেন, যাতে কাফেররা কোনোভাবেই চিনতে না পারে। হাদিস থেকে আমরা জানতে পারি, ইমাম মাহদির শত্রু সুফিয়ানি মক্কার কুরাইশ বংশের কিছু লোককে হত্যা পর্যন্ত করবে, যাতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ অর্থাৎ ইমাম মাহদি যেন আবির্ভূত হতে না পারে। তা সত্ত্বেও ইমানদারেরা মক্কাতে মাহদিকে ঠিকই চিনে ফেলবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও জোর করেই তার হাতে বায়াত দেবে এবং খলিফা নিযুক্ত করবে। তাই ইমানদারেরা যাতে তাকে চিনতে পারে সেজন্য মাহদির কিছু অজানা তথ্য তুলে ধরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহদি আসবে আমার বংশ হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা ভরে দিবেন।
তিনি সাত বছর পর্যন্ত রাজত্ব করবেন। এখন প্রশ্ন, তার শত্রু কারা হবে? সে সময় শামদেশ থেকে তার বিরুদ্ধে একদল সৈন্য প্রেরিত হবে, যারা মক্কা ও মদিনার মাঝে অবস্থিত বায়দা নামক স্থানে মাটিতে ধ্বংসপ্রাপ্ত হবে। লোকেরা যখন এই অবস্থা দেখবে, তখন শাম ও ইরাকের আলেমগণ তার নিকট উপস্থিত হয়ে হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝে বাইয়াত গ্রহণ করবেন। ইমাম মাহদি গনিমতের মাল লোকদের মাঝে বন্টন করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পুনর্জীবিত করবেন। সে সময় পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। তিনি সাত বছর জীবিত থাকার পর ইন্তেকাল করবেন এবং মুসলিমরা তার জানাজার সালাত আদায় করবে। ইমাম মাহদির সব থেকে বড় শত্রু হবে দাজ্জাল। দাজ্জালের ফিতনা সম্পর্কে প্রত্যেক নবী তার জাতিকে সতর্ক করেছেন। ইমাম মাহদি কখন আবির্ভূত হবেন তার সঠিক সময় আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা ইমাম মাহদি সম্পর্কে যে আলামতগুলো রয়েছে তার বেশিরভাগই ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, আর যেগুলো প্রকাশ পায়নি তা ধারণা করা হয় অতি সত্বরই তা প্রকাশ পাবে। তার মধ্যে একটি হচ্ছে ফোরাত নদী শুকিয়ে গিয়ে স্বর্ণের পাহাড় প্রকাশ পাওয়া। সেই স্বর্ণ নেওয়ার জন্য প্রত্যেক একশো জন মানুষের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই স্বর্ণের জায়গায় যাওয়ার জন্য। সুতরাং স্বর্ণ নেওয়া থেকে মুসলিমদের বিরত থাকা উচিত। শেষ সময়ের লক্ষণ সম্পর্কে আপনার চিন্তা কি, জানাতে পারেন কমেন্ট বক্সে।